যেহেতু ছবিটা দর্শক দেখছে, এটাই তো চাওয়া, আর তো কিছু নাই। আর ইয়াংদের সাথে যদি আমি কাজ না করতে পারি, ওরাই তো একসময় সুপারস্টার মেগাস্টার হবে, তো ওরা তো আমাকে তখন রিজেক্ট করবে, ওদের পিছু পিছু তো ঘুরতে হবে। এজন্য আগে থেকে লাইন দিয়ে দিই। ওরা ওদের মেধার জোরেই আসলে যাবে, এটা কেউ আটকে রাখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি কন্টেন্ট ঠিকঠাক থাকে, কন্টেন্টে পাওয়ার থাকে, তাহলে যেরকম আপনাকে কেউ আটকে রাখতে পারবে না, দর্শকে আপনাকে টেনে নিয়ে যাবে। আর ওদের যদি সেই মেধা থাকে, তাহলে আমি আমার সাথে কাজ না হলে অন্যদের সাথে হবে, হয়তো একটু টাইম নিবে, বাট কেউ আটকে রাখতে পারবে না।
গুলো তো দেখছেন কি এক্সাইটেড।
এক্সাইটমেন্ট মানুষের, আমরা কিন্তু খুব স্কেয়ার ছিলাম যে আমাদের ছবিটা কিভাবে নেয়, এতগুলো ভালো ভালো ছবির ভিড়ে আমরা তো একটু আন্ডারডগ, সো ওই জায়গা থেকে কিভাবে নেয়। তো আমরা ওই জায়গায় আমরা মনে হয় পাশ করছি, মানে ফার্স্ট ডিভিশন পাইছি, এখনো লেটার মার্ক পাই নাই, এখনো লোনে আছি তো, যদি কিছু
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। একটু আগে বলতেছিল যে জীবন এই ছবিতে যেই টাকা খরচ করছে এবং জীবনের যে লোন আছে সেই লোন কভার করলে নিশ্চয়ই চক্কর 2 3 আরো অনেক সিনেমা হবে। এখন পর্যন্ত জীবনের ভাবনা ছিল যে আমি তো আর জীবনের ছবিই বানাবো না, কিন্তু এই রিয়াকশন বা এই ইনভলভমেন্ট বা চক্করের এই জার্নি, ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই এই ছবির সাথে আরো লম্বা দূরে যেতে চাই, সেটাই চক্কর আসলে প্রমাণ করে দিল।
ছবি বানাবো না, কিন্তু শাশ্বত মনে হয় এটা চায় না।
পার্ট 2 কি পার্ট ইনফিনিটি আসুক, যেভাবে হোক জাস্টিস ফর মি, চক্কর আসুক।
<laughs> চক্কর আসুক।
আমি
Feels great, it feels blessed and audience reaction এত জেনুইন, মানে শুনে ভালো লাগছে, and ওদের মেসেজটা ভালো লাগছে, ওদের স্টোরিটা ভালো লাগছে, ওদের ওভারঅল পুরো জিনিসটা ভালো লাগছে, যার কারণে।
খুবই ভালো লাগছে। হ্যাঁ, সবাই আমাদেরকে মানে নতুন পেয়েও অ্যাকসেপ্ট করে নিয়েছেন এরকম ভাবে। আজকে যেরকম লাইভ অ্যাকশন সবারটা দেখতে পাচ্ছি, লাইভ রিয়াকশন, অডিয়েন্সদের রিভিউ, তো দেখে অনেক ভালো লাগলো। মানে আন্টিরা এসে আমাদেরকে জড়িয়ে ধরছেন, বলছেন তোমরা অনেক ভালো করেছো। তো আমরা একদমই নতুন, তো সেই জায়গাটাতে এই পরিমাণে ভালোবাসা পাওয়াটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা ব্লেসিং। সো thanks to দর্শক, যে ওনাদের জন্য আসলে আমাদের এত ভালো।